গুড ইভিনিং আমি একটা প্রশ্ন করব তার আগে বলে নেই আমার নাম রমেশ কুমার নয়াদিল্লি থেকে এসেছি পেশায় একজন ধর্মযাজক ভাই আপনার লেকচারে আপনি বললেন কোরআন হল চূড়ান্ত আচ্ছা কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে ইয়ামার যুদ্ধে সে সময় কোরআনের অনেক হাফেজ মারা গিয়েছিলেন অনেকে মনে করেন যে আবু বক্করের সময় পবিত্র কোরআন হারিয়ে গেছে আর সহি আল বুখারের ছয় নম্বর খণ্ডের পাঁচশো দশ নম্বর হাদিস বলছে যখন ইসলামের তৃতীয় খলিফা তিনি যখন হারেমিয়ার লোকদের সাথে যুদ্ধ করছিলেন আর সে সময় তিনি পবিত্র কোরআনের কিছু আলাদা সংস্করণ পেলেন তখন ওসমান কোরআন লিখলেন আর একটা কথা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন পনেরো নয় আমি কোরআন অবতীর্ণ করেছি আমি সংরক্ষণ করব কিন্তু কোরআন সংরক্ষিত হয়নি আমি জানতে চাই যে কোরআন কখন বিকৃত হয়েছে কেন বিকৃত হয়েছে কোথায় বিকৃত হয়েছে কে এটাকে বিকৃত করেছে কখন বিকৃত হয়েছে প্লিজ মন্তব্য করেন ভাই আপনি প্রশ্ন করলেন আপনি পবিত্র কোরআনের সুরা হিজারের নয় নম্বর আয়াতের উদ্ধৃতি দিলেন যেখানে আল্লাহ তালা বলেছেন যে আমি কোরআন অবতীর্ণ করেছি আর আমি সংরক্ষণ করব। তাহলে কোরআন বলছে যে কোরআন বিকৃত হয়নি আল্লাহ বলেছেন কোরআন বিশুদ্ধ তাহলে সহিবুখারী কেন বলছে যে কোরআন হারিয়ে গেছে হজরত আবু সময়ে তৃতীয় খরিফা হজরত তিনি কোরআনের অনেক সংস্করণ পেলেন তারপরে এটা কিভাবে হলো ভাই সহি হজরত ওসমান রাজা আল্লাহানু পেয়েছিলেন সেটা বিভিন্ন বাচন ভঙ্গি যেমন ইংরেজি ভাষায় দেখবেন অনেক বাচন ভঙ্গি আছে একই ইংরেজি সাউথ ইন্ডিয়ানরা একভাবে বলে হোয়াট ইজ ইউর নেম কোন ইংরেজ লোক হোয়াটসঅ্যা নেম হায়দ্রাবাদেদের বাচন ভঙ্গিটা আলাদা আমি সেভাবে বলতে পারবো হিন্দু স্টাইলটা একরকম আমার স্ত্রী বলছিলো বলি না বোম্বে তো আমরা বলি আয়েঙ্গা খায়েঙ্গা জায়েঙ্গা পিয়েঙ্গা একবার আমাকে বোম্বে এক ভাই বলেছিলেন আয়েঙ্গা জায়েঙ্গা ছিল আসলে গতকাল তাহলে এক এক জায়গার বাচন ভঙ্গি হচ্ছে এক এক রকম সেই একইভাবে ভাবে হজরত ওসমানের সময়ে আরবি ভাষায় হজরত ওসমান দেখলেন অনেক বাচন ভঙ্গি আমাদের নবীজির অনুমতি দিয়েছিলেন সাতটা বাচন ভঙ্গির তাহলে উচ্চারণ করতে গিয়ে ভুল হয়েছিল এই ভুলগুলো থেকে দেখে হজরত ওসমান বললেন এটাকে চূড়ান্ত করো আর আমরা এখানে শুদ্ধভাবে উচ্চারণ করবো তাহলে বুঝতে পারলেন যে তিনি বাচন ভঙ্গি শুদ্ধ করেছেন যদি কেউ বলে হোয়াট ইজ ইউর নেম কোন ইংরেজি বলবে আর কেমন ইংরেজি হোয়াট ইজ ইউর নেম ওয়াটস দ্য নেম আমেরিকার বাচন ভঙ্গী আলাদা ব্রিটিশ বাচন ভঙ্গি আলাদা নিউজিল্যান্ডেরটা আলাদা কিছু গ্রহণযোগ্য কিছু গ্রহণযোগ্য না এটা হলো কারণগুলোর একটা তিনি সংশোধন করেছিলেন বাচন ভঙ্গি দুই নম্বর আমাদের নবেজি সাল্লাউল্লা সাল্লাম যখন কোরআন নাজিল হতো তার সাথে লেখক থাকতো নবেজি সেই সব লেখকদের তিনি যা শুনেছেন সেগুলো বলতেন শাহবাগান লিখে নিতেন নবেজি আবার চেক করতেন এভাবে জায়ক বিন থাবিদ রাদেল্লা হান তিনি ছিলেন প্রধান লেখক আরও অনেকে ছিলেন এছাড়াও অনেক তাহাবি নবীজির কাছে আয়াতগুলো শুনতেন তারপর বাসায় গিয়ে যেটা মনে আছে সেটা লিখে ফেলতেন এখানে ধরেন কেউ আমার লেকচার শুনলো তারপর বাসায় গিয়ে লিখলো সেটা ঠিকও হতে পারে ভুলও হতে পারে অবিকল আমার মতো হবে না তবে আমি যদি চেক করে সেখানে কিছু নোট দিয়ে এটা লেখেন আরেকবার পড়েন এটা ভুল হয়েছে শুধরে নেন তাহলে কোরনের যে কপিটা আমাদের নবীজির কাছে ছিল সেটা চেক করেছিলেন তিনি নিজেই যখন জীবিত ছিলেন এটা দেয়া হয়েছিল তার স্ত্রী বিবি হাফসা আল্লাহ আনহার কাছে তিনি ছিলেন হজরত কাছে ছিল পরে মানুষজন নিজে থেকেই লেখা শুরু করলো তাদের স্মৃতি সেখানে হওয়াটাই স্বাভাবিক পবিত্র কোরআন কিন্তু ভুল নয় যদিও সেখানে বেশ কিছু লোকের লেখা নোট ছিল হজরত ওসমান বললেন এখন তো মানুষ ভুল বুঝতে শুরু করবে যে এগুলোই আসল কোরআন এখন আমি কোরআনের সঠিক কপি করব তারপর পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেটাকে ছড়িয়ে দেব আর মুসলিমরা বুঝতে পারবে যে এটাই হলো আসল করোনা পরিবর্তন হয়নি মানুষজন বিভিন্ন নোট লেখা শুরু করলো অন্যরা বুঝতে পারতো না যে এটাই শুদ্ধ নাকি ভুল আর তৃতীয় খলিফা ওসমান তিনি কি করলেন একটা কমিটি বানালেন সাহাবাগণকে নিয়ে তারপর অরিজিনালটা থেকে কপি করলেন আর পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিলেন এরকম একটা কপি আছে এখনো তাসখন্দে এছাড়া তুরস্কের কপটাকে মিউজিয়ামে যদি পরীক্ষা করেন কি কথা আছেন সব কপি পুড়িয়ে পৃথিবীতে এছাড়াও হাজার হাজার হাফেজ আছেন পবিত্র কোরআন যাদের হৃদয়ে আছে যদি সব কপিও পুড়িয়ে ফেলেন কথার কথা তারপরে এই যে হাফিজগণ আছেন তারা আবারও কোরআনের কপি তৈরি করতে পারবেন আশা করি উত্তরটা পেয়েছেন